চার কারণে আপনি আপনার স্ত্রীকে মারতে পারেন।
চার কারণে আপনি আপনার স্ত্রীকে মারতে পারেন।
চার কারণে স্ত্রী যদি আপনার কথা না শোনে এবং আপনার হুকুম হাকামগুলো যদি না মানে, তাহলে তো মার দিতেই হবে।
চার কারণে। স্ত্রী যদি আপনার কথা না শোনে এবং আপনার হুকুম হাকামগুলো যদি না মানে, তাহলে তো মার দিতেই হবে।
কিন্তু বর্তমান আমাদের দেশে যে অবস্থার মুখাপেক্ষিতে আমরা রয়েছি, আসলে স্বামী যদি স্ত্রীকে কোনো কাজের নির্দেশ দেয়, সে কাজ আর স্ত্রী করতে চায় না।
কিন্তু বর্তমান আমাদের দেশে যে অবস্থার মুখাপেক্ষিতে আমরা রয়েছি, আসলে স্বামী যদি স্ত্রীকে কোনো কাজের নির্দেশ দেয়, সে কাজ আর স্ত্রী করতে চায় না।
সাপ আর বেজির সম্পর্ক তৈরি হয়ে যায়, মারামারি তৈরি হয়ে মারামারি তৈরি হয়ে যায়, এমনকি খুনাখুনি তৈরি হয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়।
সাপ আর বেজির সম্পর্ক তৈরি হয়ে যায়, মারামারি তৈরি হয়ে মারামারি তৈরি হয়ে যায়, এমনকি খুনাখুনি তৈরি হয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়।
কত স্ত্রী স্বামী ছাড়া হয়ে গেল, আবার স্বামী স্ত্রী ছাড়া হয়ে গেল।
কত স্ত্রী স্বামী ছাড়া হয়ে গেল, আবার স্বামী স্ত্রী ছাড়া হয়ে গেল।
আমার মা বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আমি কথাগুলো নিয়ে আসছি, একটু সুন্দর করে বলবেন আসল উদ্দেশ্য কি।
আমার মা বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আমি কথাগুলো নিয়ে আসছি, একটু সুন্দর করে বলবেন আসল উদ্দেশ্য কি।
আর আরেকটা কথা, স্বামীদের উদ্দেশ্য করে আমি কথাগুলো কিন্তু নিয়ে আসছি, স্বামীরাও একটু সুন্দর করে শুনবেন, একটু ভালো করে বুঝবেন।
আর কথা, স্বামীদের উদ্দেশ্য করে আমি কথাগুলো কিন্তু নিয়ে আসছি, স্বামীরাও একটু সুন্দর করে শুনবেন, একটু ভালো করে বুঝবেন।
আসলে চার কারণে আসলে হাদিস কুরআন সমর্থ করেছে যে স্ত্রীর গায়ে হাত তোলার কোনো নির্দেশ নাই, নির্দেশ নাই।
আসলে চার কারণে আসলে হাদিস কুরআন সমর্থ করেছে যে স্ত্রীর গায়ে হাত তোলার কোনো নির্দেশ নাই, নির্দেশ নাই।
এখন আপনি মারতে পারেন কেমন করে, কেমন করে
এখন আপনি মারতে পারেন কেমন করে কেমন করে
আধাত মিসাক দিয়ে আপনি মারতে পারেন, আল্লাহর হুকুম যদি অমান্য করে।
আঘাত মিসাক দিয়ে আপনি মারতে পারেন, আল্লাহর হুকুম যদি অমান্য করে।
আমার প্রিয় মায়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনাদের উদ্দেশ্য আমি কথাগুলো নিয়ে আসছিলাম, একটু সুন্দর করে শুনবেন, খেয়াল করে শুনবেন।
আমার প্রিয় মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি কথাগুলো নিয়ে আসছিলাম, একটু সুন্দর করে শুনবেন, খেয়াল করে শুনবেন।
নাম এক হলো, আপনার স্ত্রী যদি সালাত আদায় না করে, অর্থাৎ নামাজ যদি না পড়ে, আপনি তাকে মারতে পারবেন, কোনো সমস্যা নাই।
নাম এক হলো, আপনার স্ত্রী যদি সালাত আদায় না করে, অর্থাৎ নামাজ যদি না পড়ে, আপনি তাকে মারতে পারবেন, কোনো সমস্যা নাই।
সালাত যদি আপনি সালাত যদি সে যদি আদায় না করতে চায়, আপনি প্রথমে সর্বপ্রথম বুঝান, তাকে সুন্দর করে বুঝান, না তো সুন্দর করে বুঝাবেন, ভালো করে বুঝাবেন, একদিন দুই দিন তিন দিন নয়, এক মাস দুই মাস তিন মাস নয়, সুন্দর করে তাকে বুঝাবেন।
সালাত যদি আপনি সালাত যদি সে যদি আদায় না করতে চায়, আপনি প্রথমে সর্বপ্রথম বুঝান, তাকে সুন্দর করে বুঝান, না তো সুন্দর করে বুঝাবেন, ভালো করে বুঝাবেন, তিন দিন এক মাস তিন মাস নয়, সুন্দর করে তাকে বুঝাবেন।
বোঝানোর পরে সে যদি আপনার কথা মান্য করে, তারপরে ছোট্ট লাঠি দিয়ে তাকে আপনি আঘাত করতে পারবেন, কোনো সমস্যা নাই।
বোঝানোর পরে সে যদি আপনার কথা মান্য করে, তারপরে ছোট্ট লাঠি দিয়ে তাকে আপনি আঘাত করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সালাত সর্বপ্রথম সালাত আদায় করতেই হবে, আল্লাহর হুকুম পালন করতেই হবে।
সালাত সর্বপ্রথম সালাত আদায় করতেই হবে, আল্লাহর হুকুম পালন করতেই হবে।
কোন মহিলা যদি অস্বীকার যায়, স্বামী তার উপরে আঘাত নিয়ে আসবে।
মহিলা যদি যায়, স্বামী তার উপরে আঘাত নিয়ে আসবে।
আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার দুই হলো, সে যদি মাহে রমজান মাসে তিরিশটা রোজা রাখার নিয়ম, সে যদি রোজাগুলি অমান্য করে, সে যদি রোজা যদি না রাখে, আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এখন মহিলাদের যে অসুখগুলো হয়, যে পিরিয়ডগুলো হয়, মেন্স হয়, মেন্স যদি শুরু হয়ে যায়, শুরু হয়ে যাওয়ার পরে ওই মহিলা রোজা ওই সময় বন্ধ করে দিবে, ওই মহিলা রোজার কোনো প্রয়োজন নাই, রোজা সে ভেঙে ফেলবে।
আমার প্রিয় ভাইয়েরা, সে যদি মাহে রমজান মাসে রোজা রাখার নিয়ম, সে যদি রোজাগুলি অমান্য করে, সে যদি রোজা যদি না রাখে, আমার ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, এখন মহিলাদের অসুখগুলো হয়, হয়, মেন্স যদি শুরু হয়ে যায়, শুরু হয়ে যাওয়ার পরে ওই মহিলা রোজা ওই সময় বন্ধ করে দিবে, ওই মহিলা রোজার কোনো প্রয়োজন নাই, রোজা সে ভেঙে ফেলবে।
আমার প্রিয় মা বোনেরা, রমজান মাসে যদি আপনার পিরিয়ড দেখা দেয়, মেন্স দেখা দেয়, আপনি রোজা বন্ধ করে দেন।
আমার রমজান মাসে যদি আপনার পিরিয়ড দেখা দেয়, দেখা দেয়, আপনি রোজা বন্ধ করে দেন, যখন আপনার পিরিয়ড সেরে যাবে, মেন্স বন্ধ হয়ে যাবে, তখন আপনি রোজা রাখবেন।
যখন আপনার পিরিয়ড সেরে যাবে, মেন্স যখনই বন্ধ হয়ে যাবে, তখন আপনি রোজা রাখবেন। এটাই আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নির্দেশ দিয়েছেন।
এটাই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নির্দেশ দিয়েছেন।
আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের স্ত্রীদেরকে এইরকম করে বুঝাতে হবে যে কয়টা রোজা ভেঙেছে রমজান মাসে
আমার আপনাদের স্ত্রীদেরকে এইরকম করে বোঝাতে হবে যে কয়টা রোজা ভেঙেছে রমজান মাসে
পিরিয়ড হওয়ার কারণে, রমজানের পরে আবার ওই রোজাগুলি উঠায় দিতে হবে।
পিরিয়ড হওয়ার কারণে রমজানের পরে আবার ওই রোজাগুলি উঠায় দিতে হবে।
এক কথায় রোজা যদি না রাখে আপনি পিটাতে পারেন।
এক কথায় রোজা যদি না রাখে আপনি পিটাতে পারেন।
নাম্বার তিন হলাম, সে যদি পর্দার বরখিলাপ করে দেয়, সে যদি পর্দা না করে, পর্দা যদি সে না করে তাহলে আপনি তাকে পিটাতে পারেন।
নাম্বার তিন হলো, সে যদি পর্দার বরখিলাপ করে দেয়, সে যদি পর্দা না করে, পর্দা যদি সে না করে তাহলে আপনি তাকে পিটাতে পারেন।
কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, হে নারীরা তোমরা পর্দা করো, তোমরা পর্দা ছাড়া তোমরা রাস্তায় বের হয় না, আয়ামে জাহিলিয়াতের যুগের মতো তোমরা কিন্তু হয় না।
কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল সুন্দর করে জানিয়ে দিলেন, হে নারীরা তোমরা পর্দা করো, পর্দা ছাড়া তোমরা রাস্তায় বের হয় না। আয়ামে জাহিলিয়াতের যুগের মতো তোমরা কিন্তু হয় না।
আর পর্দা করা হলো ফরজ, একটা ইবাদত।
আর পর্দা করা হলো ফরজ, একটা ইবাদত।
আমার ভাইরা, তাহলে আমরা জানলাম, বুঝলাম, শিখলাম।
আমার ভাইরা, তাহলে আমরা জানলাম, বুঝলাম, শিখলাম।
স্বামীদেরকে উদ্দেশ্য করে আমি কথাগুলো নিয়ে আসছিলাম।
স্বামীদেরকে উদ্দেশ্য করে আমি কথাগুলো নিয়ে আসছিলাম।
আপনার স্বামী আপনার স্ত্রীকে সুন্দর করে বোঝাতে হবে।
আপনার স্বামী আপনার স্ত্রীকে সুন্দর করে বোঝাতে হবে।
নাম্বার চার হলো, কোন স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়ে যায়, স্বামীর যদি কোনো কথা না শোনে, স্বামীকে দেখতে পারে না, স্বামীকে উল্টা পাল্টা গালমন্দ করে, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, বেয়াদবি করে, তখন স্বামী ধৈর্য ধরবে, ধৈর্য ধরতে ধরতে আর কয়বার ধৈর্য ধরবে, তখন বাধ্যতামূলকভাবে লাঠি দিয়ে ওই স্ত্রীকে আঘাত আনতে হবে।
চার হলো, কোন স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়ে যায়, স্বামীর যদি কোনো কথা না শোনে, স্বামীকে দেখতে পারে না, স্বামীকে উল্টা পাল্টা গালমন্দ করে, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, বেয়াদবি করে, তখন স্বামী ধৈর্য ধরবে, ধৈর্য ধরতে ধরতে আর কয়বার ধৈর্য ধরবে, তখন বাধ্যতামূলকভাবে লাঠি দিয়ে ওই আঘাত আনতে হবে।
এই চারটি কারণে আপনি আপনার স্ত্রীকে মারতে পারেন, কিন্তু বিনা কারণে, বিনা দোষে, বিনা ঘাটে আপনি কোনো সময় স্ত্রীকে মারতে পারেন না।
এই চারটি কারণে আপনি আপনার স্ত্রীকে মারতে পারেন, কিন্তু বিনা কারণে, বিনা দোষে, বিনা ঘাটে আপনি কোনো সময় স্ত্রীকে মারতে পারেন না।
যে সকল কথাগুলো আমরা শুনলাম, বুঝলাম, প্রত্যেক স্বামীকে এই আমলগুলো করার তৌফিক দান করুক এবং স্ত্রীদেরকে মানার তৌফিক দান।
যে সকল কথাগুলো আমরা শুনলাম, বুঝলাম, প্রত্যেক স্বামীকে এই আমলগুলো করার তৌফিক দান করুক এবং স্ত্রীদেরকে মানার তৌফিক
সকল বলি আমিন।